বলেছেন যদি এনআরসি বা SIR এ কারোর একজনেরও নাম বাদ যায় তাহলে নির্বাচন কমিশন ঘেরাও করবে। কি ভাবে বলবেন এই বক্তব্যটা শুনে?
না, আজকে নির্বাচন কমিশন ঘেরাও করবে থেকে বড় কথা আজকে যেটা বলেছে বিজেপি কর্মীদের ধরুন, ধরে বলুন বাবার আছে কিনা, মার সার্টিফিকেট আছে কিনা। আমরা এটাতে একটু আশ্চর্য হইনি, তার কারণ হলো 21শে জুলাই যে শহীদ স্মরণ করেন Mamata Bandyopadhyay no identity card no ভোটের সমর্থনে, সেখানে ইলেকশন কমিশনের অফিসে গিয়ে না ঘেরাও করে রাইটার্স বিল্ডিং ঘেরাও করতে গেছিল। আর SIR করছে কে? নির্বাচন কমিশন। বিজেপি তো SIR করছে না, কিন্তু বিজেপির উপরে রাগ কেন? যেমন ঝাড় তেমন বাস। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ আমরা জানি পশ্চিমবঙ্গে SIR হচ্ছে আর পিসিআর ভাইপো একটা কেসও ছিঁড়ে দেখাতে পারবে না নির্বাচন কমিশনের, সে ক্ষমতা নেই। যদি সেই ক্ষমতা থাকতো তাহলে যখন নির্বাচন কমিশন SIR ঘোষণা করলো, যদি বাপের বেটা হয়ে থাকতো নির্বাচন কমিশনের সামনে গিয়ে দাঁড়িয়ে SIR বন্ধ করে দেখাক, তাহলে বুঝবো যে ও আসল বাপের বেটা, তারপরে বিজেপিকে বলতে আসবে।
তিনি বলছেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেট মিনিস্টার তাদের বাবার ঠাকুরদা ডকুমেন্টস আছে।
কে বলছে? যারা নিজের দলের এমএলএ বলে গেছে যে কে বাবা, এখনো পর্যন্ত তার কোনো ঠিক নেই। যার বাপ ঠাকুর দাদারা ঠিক নেই, সে অন্য কারোর বাবার আর কাকার সার্টিফিকেট চাইছে। মানুষকে বোকা বানানোর পরিকল্পনা। 7 লক্ষ ভোটে জিতেছিল না, মানুষ বুঝে গেছে কিভাবে 7 লক্ষ ভোটে জিতেছে। এবার সেটা জিততে পারবে না বলে এখন ওনার সুড়সুড়ি লেগেছে, ওনার জ্বালা লেগেছে। ওই জ্বালা লেগে লাভ নেই কিছু। SIR পশ্চিমবঙ্গে হচ্ছে, আর ভারতবর্ষের যারা নাগরিক আছে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর যারা এই তোলামূলের মতোতে এখানে এসে বসবাস করে তোলামূলের ভোট ব্যাংকে পরিণত হয়েছে, তাদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে, আর তাড়িয়েই ছাড়বে নির্বাচন কমিশন। এটা যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো করে শুনে নেন এবং জেনেও নেন।
আপনার নাম আর পুরো পরিচয়?
সুব্রত ঘোষ, বারাসাত সাংগঠনিক জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক।